এগুলো আছে আপনার 850। আর এটি বড় আছে, এটি সাইজ ছোট আছে, সব ধরনের সাইজ মিলানো আছে, ছোট বড় সব সাইজ ধরনের আছে। এগুলো আছে তুর্কি, এগুলো আছে চায়না, এগুলো আছে চায়না। আবার এগুলো বোতল আছে ধরেন আপনাদের টার্কি, এগুলো আবার আছে, এগুলোর ভিতরে আছে,
আচ্ছা, একটু দাম বলবেন, হ্যাঁ, তুই সব কিছু
এগুলো 1050, এটা 850, এটা আছে আপনার 450। এটার বড় আছে, ছোট আছে, সব সাইজ ধরনের, সব ধরনের সাইজ। এগুলো আছে 1250 বড়গুলা, এগুলো আছে 1250। এগুলো টার্কি। আবার চায়না আছে সেম, চায়না গুলো আবার কম রেট।
তারপর থেকে
হ্যাঁ, আবার এগুলা ভিতরে আছে, এগুলো তুর্কি, এগুলো তুর্কি। এটা 1050, এটা 1250। এটা ছোট হলো 1050। এটার সাইজ আছে আরো।
তারপরে এইগুলো একটু দাম বলে দেন, হাত বের করা যাবে না, এইভাবে দাম করে দেন।
এটা আছে হলো আপনার 550, এটা 580, এটা আছে 550, এগুলো আছে 550, এগুলো চাইনিজ
450।
550।
উপরে জগগুলো দাম বলেন, উপরে
এগুলো আছে 1250, 1150, এটা আছে 850, এটা আছে 1050, 950, ওইটা আছে 950, ওইটা আছে 850। এই ঝাড়, পানি ঝাড়, এগুলো আছে হলো আপনার 760, এগুলো টার্কি 760।
460। আচ্ছা, তারপরে এটা
আর এগুলো আছে 550, আর এটা আছে হলো আপনার 1450, আর এটা আছে হলো 850। এটা টার্কি, এটা চায়না, সেম ডিজাইন, কিন্তু দেখতে হুবহু, কিন্তু এক জায়গায় না করলে ধরতে পারবে না।
দাম আলাদা।
হ্যাঁ, দাম আলাদা। এগুলো আছে 750, ওগুলো আছে 850। এই ঝাড়, এগুলো পানির ঝাড় পড়বে হলো, এটা পড়বে 4200 টাকা। আর কালারটা পড়বে, এটা পড়বে 4300, আর এটা পড়বে হলো, কালারটা পড়বে হলো 4600। এই ধরনের কালার গ্লাস আছে, এগুলো টার্কির, এগুলো টার্কির, এগুলো ছটা পড়বে হলো আপনার 1650, ছয়টা। আর এগুলো আছে, এগুলো টার্কির, এটা পড়বে হলো 1550 ছয়টা। এটা বড় আছে, বড়টা পড়বে 1850। আবার এর ভিতরে নর্মাল আছে, লোকাল আছে, আবার চাইনিজ আছে, সেম ডিজাইন, ওগুলো আবার রেট কম। হ্যাঁ, এই ছোট ঝাড় এগুলো, এগুলো চাইনিজ, এগুলো 100 টাকা পিস।
দাম কত?
এই ধরনের বাটি সেট আছে, এগুলো আছে 1250।
দাম কত?
এই বাটি সেট এটা পড়বে হলো আপনার 950, এটা পড়বে 600 টাকা।
আর ছোট ছোট
ছোট স্যার এগুলো আছে 80 টাকা, 60 টাকা, 40 টাকা, 40 টাকা, আর হলো 50 টাকা। আর ওগুলো আছে 180। এই জালি এগুলো পরে 350। আর এটা ভিতর আবার হেভিটা আছে, এটা পরে হলো 420 টাকা, মানে পাতলা মোড়া আছে।
আচ্ছা, স্টিলের গ্লাস
এগুলা পড়বে হলো আপনার 130, এটা 120, এটা 130, আবার এটারই 140। সাইজ আছে, সাইজ বুঝে দাম।
জগ জগ
জগ পড়বে হলো আপনার 850। এটা এসএস
আচ্ছা, জং ধরবে না।
না, জং মরিচা কোনোটাই ধরবে না। আর মগ,
মগটার দাম কত?
মগ পড়বে 550। এটা ভিতরে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন। আর এটা ছোট আছে, এটা ছোটটা পড়ে হলো 450। ওই ঝাড়ুগুলা পড়বে হলো 1650, ওগুলো 4 লিটার।
আচ্ছা, এগুলো 350।
আবার ছোট আছে, ছোট আছে 3 লিটার, এটা হলো 1350 ছোটটা।
আর চামচ সেট দেখতে পাচ্ছি, চামচের দাম কত?
তো আমি এগুলো পড়বে হলো আপনার 2250, এটা পড়বে 2450। এগুলো এসএস নন ম্যাগনেট, আবার সেম ডিজাইন এগুলো পাবেন আবার 1550, 1650 টাকা পাবেন। এগুলো ম্যাগনেট ধরবে,
এই সিঙ্গেল একটা সিঙ্গেল নিতে চাই,
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। এই যে আচারের চামিচ আছে, এগুলা আচার এগুলো আছে 120 টাকা।
দাম কত?
এটা ছোট আছে আবার, এটা ছোট রাখো, এটা ছোট আছে 100 টাকা, এটা 120, 100 টাকা। সাইজ আছে, সাইজ বুঝে দাম।
আর বড় চামচ
বড় এগুলো আছে তরকারি, এগুলো আছে 280। এটারও বড় হয়, এটা হলো 350। আবার এটি ছোট আছে, এগুলো 160।
এই যে
এগুলো এসএস, এগুলো বাড়ি সেট, এগুলো ওভেন প্রুফ। তিনটা সেট, এটা তিনটা সেট পড়বে হলো আপনার 1550, এটা পড়বে হলো 1650, স্কোয়ার লম্বা। আর এই দুইটা একই দামের। এগুলো ওয়াইন পড়বে এগুলো 1650। এগুলো তার্কি। আবার এগুলো পাকিস্তানি আছে 850, চায়না আছে, এটা তার্কিটা 1650।
ছয়টা 1650।
আবার পাকিস্তানি আছে 850। আবার চায়না আছে, চায়নাটা হলো আপনার 1050। আর যেটা ইন্দোনেশিয়ান আছে এটা আছে 950। মানে চারটা কোয়ালিটির মাল।
দিই না সব কিছু নিতে হবে।
অনলাইনে আমরা দিই না, কিন্তু যারা আমার দোকানে আসবে নিজ দায়িত্বে তারা দেখিয়া সুন্দরভাবে আমরা মাল প্যাকেট করবো, তারা নিজ দায়িত্বে নিয়ে যাবে। আমরা অনলাইনে দিই না, কিন্তু আমার দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা দিয়ে দিব, দোকানে আসলে আপনারা নিজ দেখতে দেখবেন, যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। একটা দেখে একটা, 10টা দেখে একটা নিতে পারবে, এটা একটা দেয়ার একটা, ওই চিটিংবাজি করে। কিন্তু আপনারা নিজ দেখতে আইয়া দেখবেন, যেটা ভালো লাগে আপনার সেটি আপনি নেবেন। এখানে সব ধরনের মাল আছেন।
শপে আসার অ্যাড্রেসটা বলো।
আমার নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 61 নম্বর দোকান। শুধু 61 নম্বর, 15 নম্বর গলি, 61 নম্বর দোকান।
Mobile number.
01681365689।